আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে কিভাবে আপনি দুবাইতে হাই প্রফেশন ভিসা করবেন। তো আমরা যেহেতু একটা ডকুমেন্টস ক্লিয়ারিং কোম্পানি, এই বিষয়গুলোতে আমাদের একেবারে ক্লিয়ার স্বচ্ছ আইডিয়া আছে, এই জন্য আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করা। তো হাই প্রফেশন ভিসা মানে কি? হাই প্রফেশন ভিসা মানে হচ্ছে আপনার মানে ক্লাসফুল ভিসা আর কি। ধরুন কোম্পানি অ্যাডমিনিস্ট্রেটিভ যে পোস্টগুলো আছে, অ্যাডমিন, তারপর হচ্ছে আপনার এইচআর, ম্যানেজার, অ্যাকাউন্টেন্ট, এই ধরনের যে পজিশনগুলো আর কি, এই পজিশনগুলোতে মূলত ভিসা যারা করে তারাই মেনলি হাই প্রফেশন আর কি, হাই ক্লাস পার্সন। তো এই বিষয়গুলো করার জন্য আপনার হচ্ছে সার্টিফিকেট লাগবে, ডিগ্রিধারী লাগবে। ডিগ্রি মানে হচ্ছে কি অনার্স হতে পারে, মাস্টার্স হতে পারে, বা সিমিলার এই ক্যাটাগরি হতে হবে। অর্থাৎ ইউনিভার্সিটি ডিগ্রি সার্টিফিকেট লাগবে আপনার। আপনি যদি ডিপ্লোমা করেন হবে না, এইচএসসি, এসএসসি এই ধরনের কোনো কিছু হবে না, অবশ্যই ডিগ্রিধারী হতে হবে, ইউনিভার্সিটি ডিগ্রি। তো সেটা যে কোনো ইউনিভার্সিটি হতে পারে বাংলাদেশে, প্রাইভেট, পাবলিক, যে কোনো ন্যাশনাল, যে কোনোটা হতে পারে আর কি এটা। তো এখন এই ভিসাটা কীভাবে নেবেন? ভিসা নেওয়ার জন্য প্রথমত আপনার যে সার্টিফিকেট আছে, সার্টিফিকেটগুলো নির্দিষ্ট জায়গা থেকে অ্যাটাস্টেশন করাতে হবে। নির্দিষ্ট জায়গা মানে কি, ধরুন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করছেন, তো প্রথমত আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রভিশনাল সার্টিফিকেট দেয় শুরুতে। তো প্রভিশনালটা একটা কাগজের মতো, এটা বাদ দেন, আপনি অরিজিনাল সার্টিফিকেটটা বিশ্ববিদ্যালয় থেকে তুলবেন। তোলার পর হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে এটাকে অ্যাটাস্টেড করে নিতে হবে। অ্যাটাস্টেড করতে এখন রিসেন্টলি শুনছি যে এটা ডিরেক্ট তারা সার্টিফিকেট সিল দেয় না, তারা হচ্ছে অ্যাপোস্টাইল একটা পেপার দিয়ে দেয়, অর্থাৎ তারা তাদের যে সার্ভারে এই সার্টিফিকেট আপলোড দিয়ে দিয়ে আপনাকে একটা স্ক্যানার কোড দিয়ে দেয়, এটাকে অ্যাপোস্টাইল নামে একটা পেপারের উপর আর কি। তো এই কোডটা স্ক্যান করলেই ওই সরাসরি সার্ভারে চলে যায় এবং সার্ভারে এই সার্টিফিকেটটা আছে শো করে এটা। তো যদিও সার্টিফিকেটটা চেক করার জন্য সার্ভারে যাওয়া লাগে না, ওইটা আপনার সার্টিফিকেটের যে রোল নাম্বার আছে, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার আছে, এই তথ্যগুলো দিলে মূলত সার্টিফিকেট অনলাইনে চেক করা যায় গেল। তাহলে প্রথমত আপনাকে নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় থেকে অ্যাটাস্টেশন করাতে হবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিতরে সেম। 2 নম্বর হচ্ছে শিক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়, এগুলোতে অ্যাটাস্টেশন করাতে হবে সেম অ্যাপোস্টাইল। তো আপনি সম্ভবত শুধু ন্যাশনাল ইউনিভার্সিটি ছাড়া বেশিরভাগ ইউনিভার্সিটি আপনি এখন অনলাইনে অ্যাটাস্টেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা মাইগভ নামে একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করবেন, পেমেন্ট করবেন। তো নির্দিষ্ট সময় পরে, তো 5 দিন, 7 দিন, 10 দিন সময় লেগে যেতে পারে, নির্দিষ্ট সময় পরে তারা হচ্ছে আপনাকে অ্যাটাস্টেশন করে ওই যে ইয়েরা দিয়ে দিবে, আপনাকে অ্যাপোস্টাইল পেপারটা দিয়ে দিবে স্ক্যানার কোড সহ। ওই কোডটা স্ক্যান করলে দেখবেন যে আপনার সার্টিফিকেটটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আছে, অর্থাৎ মাইগভের যে ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে আছে। যদি এইটুকু হয় তাহলে বাংলাদেশের কাজটা ওকে। এখন আপনি যদি বাংলাদেশ থেকে সার্টিফিকেট অ্যাটাস্টেশন করে এখানে আসতে চান, তো ভিসা আছে কি নাই সেটা পরের বিষয়। তো যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মাইগভ ওয়েবসাইট আছে, এরপর হচ্ছে আপনাকে যেতে হবে দুবাইয়ের যে এম্বাসি আছে ঢাকাতে, ওই এম্বাসিতে গিয়ে একইভাবে আপনাকে অ্যাটাস্টেশন করাতে হবে। তো আগে সিল দিত, একটা সিলের উপর একটা কাগজ মেরে দিত আর কি, এরকম একটা স্টিকারের মতো মেরে দিত। এখন আমরা রিসেন্টলি শুনতেছি যে তারা ওই যে সরাসরি আপনার সার্টিফিকেট সিল না মেরে তারা আপনাকে একটা পেপার দিয়ে দেয়, ওই সেই স্ক্যানার ধরনের, এবং পেপার লেখা থাকে ডিটেলস, যে সার্টিফিকেট আমরা পাইছি হচ্ছে সত্য সত্যায়িত, এই ধরনের বিষয়গুলো তারা লিখে দেয় আর কি, অর্থাৎ যেটা দিবে ওইটাই। তো এটা দিয়ে আবেদন করার সুযোগ আছে।
অথবা আপনি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যখন মাইগভে অনলাইন হয়ে যাবে, সার্টিফিকেটটা দুবাইতে নিয়ে নিয়ে আসবেন বা পাঠিয়ে দেবেন। আপনার যদি নিকটাত্মীয় বা পরিচিত ক্লোজ কেউ থাকে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দেওয়ার পর হচ্ছে দুবাইয়ের যে বাংলাদেশ কনসুলেট আছে বা সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে যে বাংলাদেশের এম্বাসি আছে, এম্বাসি থেকে আপনি সার্টিফিকেট অ্যাটাস্টেশন করে নেবেন, নিয়ে দুবাইয়ের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে এই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে হচ্ছে অ্যাটাস্টেশন করা, অর্থাৎ অ্যাটাস্টেশনটাই হচ্ছে এখানে মোটামুটি একটা জটিল কাজ আর কি। অ্যাটাস্টেশন হয়ে গেল, হয়ে যাওয়ার পর এখন আপনাকে ভিসা কে দিবে, কোনো কোম্পানি দিবে, নিশ্চয়ই আপনি কোনো কোম্পানিতে জব পাইছেন। সাধারণত দুইভাবে বিষয় নিয়ে যায়, একটা হচ্ছে কোনো কোম্পানিতে আপনি অথেন্টিকলি জব পাইছেন, অ্যাপ্লাই করছেন, ইন্টারভিউ হয়েছে, তাদের সাথে আপনার কথাবার্তা মিলছে, আপনাকে তারা জব দিচ্ছে, এরকম হয়। তাহলে এই আপনি সার্টিফিকেটগুলো রেডি করে দেওয়ার পরে তাদেরকে দিয়ে দিলে তারা তাদের মধ্যে ভিসা অ্যাপ্লিকেশন করে দেবে তাদের পিআরের মাধ্যমে, তো ইনশাল্লাহ হয়ে যাবে। তো ভিসা মানে শুধুমাত্র একটা পেপার, ওই যে বাংলাদেশে আপনি যে ভিসাটা পাবেন পেপারটা কিন্তু এরকম না। দুবাই ভিসা মানে এখানে 8-10টা স্টেপ, আপনার জন্য অফার লেটার টাইপিং করবে, জব কন্ট্রাক্ট টাইপিং করবে, এটা অ্যাপ্লাই করবে, ওয়ার্ক পারমিট বের হবে, ওয়ার্ক পারমিট ফি পে করবে, ইন্স্যুরেন্স পে করবে, তারপর হচ্ছে অ্যান্টিবায়োটিক ভিসা, ভিসা যেটা অ্যান্টিবায়োটিক ভিসা মেইনলি অ্যান্টিবায়োটিক ভিসা যদি অ্যাপ্লাই করবে, আপনি ইনসাইডে থাকেন, দুবাইতে থাকেন আর বাংলাদেশে থাকেন, ভিসা হওয়ার পরে যদি বাংলাদেশ থেকে হন তাহলে ওই আরও কিছু প্রসেস আছে, বিএমইটি কার্ড করে চলে আসবেন। আর দুবাইতে হলে এটাকে চেঞ্জ স্ট্যাটাস করতে হবে বা ইন আউট, এরপর মেডিকেল টেস্ট করতে হবে, এরপরে আপনার ইমেল আইডির জন্য অ্যাপ্লাই করতে হবে এবং হচ্ছে ভিসাকে রেসিডেন্সিতে কনভার্ট করতে হবে। তারপর আবার একটা কাজ আছে যে ফাইনাল সাবমিশন, নর্মাল প্রফেশনালি বলো তাওজি করতে হবে, তারপর একটা ট্রেনিং ক্লাস করতে হবে অ্যাজ এ লেবার। এটা এই কথা, এই বিষয়গুলো ওকে। তো আপনি সার্টিফিকেট আনার পরে তাহলে নির্দিষ্ট কোম্পানিকে আপনি যখন সার্টিফিকেটটা পাঠিয়ে দিবেন তারা তাদের মধ্যে অ্যাপ্লাই করে দিবে। ওকে, এটা হতে পারে এক। দুই নম্বর বিষয় হচ্ছে যদি কোনো কোম্পানির সাথে আপনি এগ্রিমেন্ট হয় যে না তারা আপনাকে একটা বিষয় দেবে, মেইনলি আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে এখানে কাজ করবেন, তাহলে হচ্ছে আপনি এই তাদের সাথে এইভাবে এগ্রিমেন্ট করতে পারেন, সার্টিফিকেট অ্যাটাচ করে তাদেরকে দিলে তারা তাদের মতো করে ভিসাটা অ্যাপ্লাই করে আপনাকে দিয়ে দিবে। আপনি দেশ থেকে চলে আসবেন, এখানে হলে তো আপনি ভিসা পেয়ে গেলেন, আপনি আপনার মতো করে স্বাধীন পেশা নিয়ে কাজ করতে পারবেন। হ্যাঁ, কথা হচ্ছে খরচ কেমন হবে। তো দুবাই ভিসার ক্ষেত্রে যদি কোনো কোম্পানি আসলেই আপনাকে জব দেয় তাহলে তারা আপনাকে আপনার থেকে এক টাকাও নেবে না। কেন নেবে না? কারণ তারা আপনাকে জব দিচ্ছে, তাদের স্টাফ দরকার। অর্থাৎ আপনার যেটা মূল্যায়ন আছে, আমরা বাংলাদেশিদের যে একটা মূল্যায়ন আছে এটা আমরা বুঝি না, অবশ্য মূল্যায়ন নাই আমাদের, কম আছে আর কি। ধরো আপনাকে এমিরেটস কোম্পানি, এমিরেটস এয়ারলাইন, এই কোম্পানি যে শুধুমাত্র এয়ারলাইন এরকম না, বহু কিছু আছে। তো তারা আপনাকে একটা জব দিয়েছে, আপনি কোয়ালিফাইড হয়েছেন, তারা আপনাকে অফার লেটার দিয়ে দিছে, মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিছে আর কি তাদের প্যাডে। তো দেওয়ার পরে এখন তারা আপনাকে একেবারে ফ্রিতে ভিসা দিয়ে দিবে, আপনি চলে আসবেন, চলে এসে তাদের কোম্পানি জয়েন করবেন, কাজ করবেন, নিশ্চয়ই 2 বছরের এগ্রিমেন্ট হবে এটা। আর যদি কোনো কোম্পানি থেকে আপনি ভিসা নেন, তো অর্থাৎ কেউ আপনাকে ভিসা দিবে, আপনার টার্গেট হচ্ছে না আপনি কোনোভাবে দুবাই আসবেন, আপনি আপনার মতো করে জব করবেন, ফ্রিল্যান্সার হিসেবে কাজ করবেন, বা চাইলে আপনি বিজনেসও করতে পারেন, যে কোনো একটা কোম্পানির ভিসা নিচ্ছেন, এরপর আপনি নিজের মতো করে একটা লাইসেন্স করে বিজনেস করবেন, সেক্ষেত্রে হতে পারে আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে কত খরচ হতে পারে। তো বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু একটা রিস্ক আছে এখন, অর্থাৎ এই যে হচ্ছে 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 হুট করে হঠাৎ করে ভিসাটা বন্ধ হয়ে গেল, ধরুন আপনার ওয়ার্ক পারমিট হয়ে গেছে, এটাকে লেবার অ্যাপ্রুভাল বলে। তো ওয়ার্ক পারমিট হয়ে যাওয়ার পরে হচ্ছে এই ভিসা অ্যাপ্লাই করছে, ভিসাটা রিজেক্ট হয়ে গেছে, এরকম হতে পারে। তো এরকম হলে অলরেডি প্রায় 1.5-2 লাখ টাকা, 1.5 লাখ টাকার মতো খরচ হয়ে গেছে বাংলাদেশি টাকায়, 1.5 লাখ টাকার বেশি খরচ হয়ে গেছে। এই যে খরচটা হয়ে গেছে, এই খরচটা কে কে আপনার মানে মানে কে দিক কার যাবে খরচটা, এই ধরনের একটা ব্যাপার থেকে যায়। এই জন্য অনেক ডান বেসিস, অর্থাৎ আপনাকে ভিসা দিব, টাকা দিবেন। তো সেক্ষেত্রে তারা খরচটা বেশি নেবে। নর্মালি অন অ্যাভারেজ আপনার এখন বাংলাদেশের ভিসার ক্ষেত্রে কোম্পানির যে কোটা, যে কোম্পানির নিশ্চয়ই একটা খরচ আছে, কোটা খরচ আছে লাইসেন্সের। এছাড়া মেন খরচ হবে 7,000 দ্বারা মোটামুটি 2,20,000-30,000 এরকম মেন খরচ হয় আর কি। কোটা যদি আরও ধরুন আপনি 60,000 দ্বারা একটা টাকা ধরেন, অর্থাৎ ধরুন 3 লাখের মতো, অন এভারেজ 3 লাখের মতো খরচ হয়। তো এটা হচ্ছে খরচ। কিন্তু যদি এখানে ডান বেসিসের একটা বিষয় আসে যে না, খরচ ভিসা হচ্ছে না, রিস্ক নিবে, এই ধরনের ব্যাপার থাকলে তো এই খরচটা আরও বেশি হয়ে যেতে পারে, 4 লাখ 5 লাখ হয়ে যেতে পারে, এরকম একটা এগ্রিমেন্ট করতে পারে আর কি, ঠিক আছে। তো যদি এরকম একটা এগ্রিমেন্ট করে বা আপনি যদি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে এখানে আসতেছেন, অবশ্যই ডান বেসিসে চুক্তি করবেন, যাতে করে আপনার পক্ষ থেকে রিস্ক না থাকে, কারণ তারা তো পারবে বলছে ভিসা করে দিবে, ঠিক আছে। এই জন্য সতর্ক থাকতে হবে। পাশাপাশি হচ্ছে ডান বেসিসে কাজগুলো নেওয়ার চেষ্টা করতে হবে। না, আমি ভিসা চাই, অর্থাৎ যদি ভিসা আপনারা করে দিতে পারেন তাহলে ওয়ার্ক পারমিট হইলো কি হইলো না, কি হলো কি হইলো না, আমি এসব কিছুই বুঝতে চাই না। আমার দরকার হচ্ছে ভিসা, আমি ভিসায় যাব, আপনারা আমাকে যে কোনো মূল্যে নিয়ে যাবেন। কিছুটা রিচ পেমেন্ট, পেমেন্টের বিষয় না, কিছুটা রিচ কন্ট্রাক্টর, অর্থাৎ আপনি এখানে আসা পর্যন্ত কন্ট্যাক্ট করবেন, ব্যাপারটা হচ্ছে এরকম। তো ভালো থাকবেন। যদি এই সংক্রান্ত কোনো তথ্য পরামর্শ চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু অবশ্যই কেউ হোয়াটসঅ্যাপে বাংলাদেশ থেকে কল দিবেন না প্লিজ, এখানে হোয়াটসঅ্যাপে কল রিসিভ করা যায় না। আল্লাহ হাফিজ।